আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে। ফাহিম ভাই, আপনি ভালো আছেন?
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়ে আসছি জি প্যাকেজের টয়োটা এক্সিও পুশ স্টার্টে। এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014, সিসি 1500। আর গাড়িটাতে 6 লিটার সিএনজি করা আছে। একবারে ফ্রেশ এক পিস গাড়ি, টয়োটা এক্সিও 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। গাড়িটার ফ্রন্ট হেডলাইট ফ্রেশ আছে, বনেট দেখেন সিলভার কালারের গাড়ি, বনেট, গ্রিল, বাম্পার, ফ্রন্টের নাম্বার প্লেট ফ্রেশ, হ্যাঁ, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে।
আচ্ছা,
এটা জি প্যাকেজ, আবারও বলি এটা কিন্তু জি প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেড। এক্সিওর ভিতরে যত গাড়ি আছে সবচেয়ে হাই গ্রেডের হচ্ছে এই টয়োটা এক্সিও গাড়িটা।
হুম,
ফ্রন্টের চাকাগুলা নতুন আছে, এখনো 35 থেকে 40 হাজার কিলোমিটার আল্লাহর রহমতে চলবে। আর রেনশেড গুলা দেখেন ফ্রেশ, দরজার এখানে ঝুড়ি খোলা কাটা নাই, ডোর প্যাড ফ্রেশ, হলুদ উডেন করা আছে, ড্যাশবোর্ড ফ্রেশ, তারপরে AC touch, seat cover install করা আছে। হ্যাঁ, খুব চমৎকার, ডোর প্যানেলগুলো ফ্রেশ। গাড়িটা এখনো পর্যন্ত কিন্তু দেখেন কার্পেটিং নাই, এই যে এখনো কার্পেটিং হয় নাই। যে লোক ইউজ করছে, পার্সোনাল ইউজ করছে, এটা কোনো ওভার রেন্টে গাড়ি কিন্তু চলেনি। এটাতে কিন্তু ফাহিম ভাই এই যে জি প্যাকেজের গাড়ি, হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডারও আছে।
ওয়াও, দারুণ
এই পাশে মাডগার্ডও ফ্রেশ আছে, ব্যাকলাইট গুলা ফ্রেশ, গাড়ির ব্যাকডালা ফ্রেশ, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস আছে গাড়ির সাথে অরিজিনালটা। ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, দেখেন ব্যাকডালার স্পেসটা কিন্তু সিএনজি করার পরও এখানে কিন্তু প্রচুর স্পেস আছে। ব্যাকডালা কম্বল থেকে শুরু করে সবকিছু কিন্তু চমৎকার চমৎকার অবস্থায় আছে। দেখেন চেসিস, স্পেয়ার চাকা, সবকিছু খুব সুন্দর অবস্থায় আছে।
দারুণ।
ডান পাশের মাঠগাটটাও ফ্রেশ, পিছনের চাকাগুলা এটা ভালো আছে, 15 থেকে 20 হাজার কিলোমিটার চলবে। ডোর বীজগুলা নিকেলের, এই দরজাতেও কিন্তু খোলা কাটা পাবেন না, দেখেন এই যে কোনো খোলা কাটা নেই, প্যানেল গুলাও ফ্রেশ।
ওকে,
এখানে কিন্তু স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, এসি সিস্টেম টাচ, হলুদ উডেন। আর এই হচ্ছে পুশ স্টার্ট, দেখেন এই যে পুশ স্টার্ট, এই যে পুশ বাটন। হ্যাঁ, আমি এটার ইঞ্জিনটা দেখাই দিচ্ছি একটু।
অবশ্যই।
এক্সিওর ভিতরে সবচেয়ে হাই গ্রেড কিন্তু হচ্ছে এই এক্সিও জি। এটা হচ্ছে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, দেখেন 1500 সিসি, 20 মডেলের প্রিমিও এলিয়নও কিন্তু এই ইঞ্জিনই আছে।
হুম,
হ্যাঁ, 1500 CC VVTi engine, CVT gear, ফ্রন্টের মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় আছে, বনেটটাও ফ্রেশ। আর সিএনজিটা দেখেন নামানো থেকে করানো সিএনজিটা, গাড়িটা পার্সোনাল ইউজের, যার কারণে মেনটেন্যান্সটাও করছে উনি ভালো জায়গা থেকে গাড়িটা।
আচ্ছা, এই গাড়ির প্রাইস?
এটা 2006 মডেল, 2014 রেজিস্ট্রেশন, 1500 CC, all auto, 6 litre CNG করা, টয়োটা এক্সিও জি। এই গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,90,000 টাকা আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করবো। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয়, তাহলে ফোন দিবে। Phone number 01917490170। আসসালামু আলাইকুম।